সুপ্রিয় মাছ চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। মোস্তাক মৎস্য হ্যাচারী অ্যান্ড নার্সারির পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম দেশি টেংরা মাছের পোনা। বর্তমান বাংলাদেশের বাজারে এ মাছের অত্যাধিক চাহিদা এবং মূল্য রয়েছে, তাই যে কোনো মৎস্য চাষি বন্ধুরা এ মাছটি চাষের জন্য বেছে নিচ্ছে। আপনিও চাইলে এ মাছটি চাষ করতে পারেন। মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা আপনাদেরকে দিচ্ছি সুস্থ সবল মাছের পোনা। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে পছন্দ করে দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু পোনা সংগ্রহ করতে পারেন এবং কি ঘরে বসেই অর্ডার করতে পারেন টেংরা মাছের পোনা সহ বিভিন্ন জাতের মাছের রেণু পোনা সুলভ মূল্যে। আমরা অক্সিজেন দিয়ে সমগ্র বাংলাদেশ এ মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। টেংরা মাছ, এই মাছটি চার মাসের ভিতরে বাজারজাত করা যায় এবং কি এক একটি মাছের ওজন প্রায় কেজিতে পনেরো থেকে বিশটা আসে। তাই অন্যান্য মাছের তুলনায় এ মাছ চাষ করে দ্বিগুণ লাভবান হতে পারেন এবং কি বাজারে উচ্চ মূল্যে এ মাছের পোনা বিক্রয় করা যায়, যেমন পাঁচশো থেকে সাতশো টাকা কেজি দরে বিক্রয় করা যায়। তো ভিউয়ার্স, আমরা এ মাছের পোনাগুলো পিস হিসাবে বিক্রয় করে থাকি। আমাদের কাছে বিভিন্ন সাইজের টেংরা মাছের পোনা পাবেন। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক কেজিতে এক হাজার থেকে বারোশো লাইনের পোনা। যে কোনো সাইজের দেশি টেংরা মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা চাইলে মজুত করতে পারেন। আপনারা পুকুরটি ভালো করে পরিষ্কার করে নেবেন। পুকুরে রাক্ষস প্রজাতির মাছ থাকলে সেগুলো নিধন করে নেবেন। তারপর পুকুরটি প্রস্তুত করা হলে পুকুরে চুন পটাশ প্রয়োগ করবেন। পুকুর প্রস্তুত করার পরে পুকুরে প্রতি শতাংশে এক হাজার থেকে বারোশো পিস পোনা মজুত করতে পারেন চাষের জন্যে। আপনারা চাইলে একত্র অথবা মিশ্রভাবে যে কোনো মাছের সাথে সাথী মাছ হিসাবে এ মাছের পোনাগুলো চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে এবং কি আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।